এটা পারফিউম, এটা আরো সুন্দর।
এটা আপনার চোখে যদি কোনো হঠাৎ করে কাঁচা পড়ে, এটা চোখের ডাকে নিলে হবে, কাঁচাটা নিয়ে আসবে।
এটা আরো
ও দারুণ জিনিস।
অনেক ভালো, এটা একদম ইনটেক।
পারফিউম।
হ্যাঁ, এটা লেখা আছে মেড ইন ফ্রান্স।
আর এগুলো দাঁতের ব্যথার জন্য, মানে আপনার দাঁতের ব্যথা উঠলে পছন্দ, হ্যাঁ দিয়ে স্প্রে করে দিবেন।
হুম হুম।
এই সিসি ক্যামেরা আপু অনেক ডিজাইনের থাকে। হ্যাঁ,
আবার চাকা আছে নিচে, এই দেখছেন, এই দেখছেন, ভিডিও করেন আপু, ভিডিও করেন।
ও চাকাও আছে।
এই আবার খুলেন।
এই এটা আরো সুন্দর, এটা আর কাজ বেশি না।
এই হ্যাঁ, তিনটা পার্টি আসছে আপু।
এটা তো আমি দেখি নাই। এটা মেলামাইন কি বলে দেখে, আমি তো ভাবছি সিরামিক।
হ্যাঁ, মেলামাইন। হ্যাঁ না, ব্যথা পায়ে ব্যথা।
এটা ওই যে ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে, এটা আনকমন জিনিস।
হ্যাঁ, ফ্রিজে রেখে খুবই সুন্দর, আনকমন তো এটা। হ্যাঁ, আনকমন জিনিস।
অ্যাবলো থ্যাবরো, অ্যাব্রো থ্যাবরো টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
আর বাইনোকুলার অরিজিনাল জাপানি, হ্যাঁ অনেক ভালো, র্যামস্টার অনেক ভালো, আপনি একটু দেখলে বুঝতে পারবেন।
তাহলে
অরিজিনাল ফ্রান্সের এই দুইটা,
হুম হুম।
হ্যাঁ, এগুলো পড়বে একটা 1000 করে গ্লাস ক্লিনার।
আপনার 300
এটাও গ্লাস ক্লিনার।
হ্যাঁ, আর ওই যে 300 করে
আপনার আছে
300।
অনেক ফ্লেভার, অনেক ভালো দুধের, এটা 1500।
হুম হুম। আচ্ছা।
আর মশার ওষুধ আছে 300 করে, একবার ডেটও আছে।
হুম।
প্রাইসের জন্য, বাথরুমের জন্য
জন্য,
সব করতে পারবে। আমাকে দেখাই দিই আগে।
সব করতে পারবেন। এটা অনেক ভালো। এটা আছে অল্প একটা ইনটেক আছে, এটা আমি সেল করবো।
ভারী তো জিনিসটা না, বড় না জিনিসটা।
হ্যাঁ, বললাম না অনেক সুন্দর। হুম, বড় বড় এটা ইটালি।
ও এ তো মেলামাইন, কিন্তু দেখতে কিন্তু সিরামিক মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর সিরিয়াস, কিন্তু উন্নত। আমারটা অন্য ধরনের। ওদিকে একটা আছে, এটা এক ধরনের। আমরা অরিজিনাল ফ্রান্সের।
এগুলো একদম নতুন আসছে, এটা ইন্ডিয়ান।
না, সেল করছি। হ্যাঁ, এটা ইন্ডিয়ান লেখা আছে, ইন্ডিয়ান পিছন কিছু এটা আপনি পারবেন।
হুম,
এটা খুব সুন্দর। এটা আপনার আগের অনেক,
ফুলের টপের মতো, আবার এমনিও সাজিয়ে রাখতে পারবে।
অনেক অনেকগুলো, কিন্তু মালটা ফ্রেশ নেই, আমারটা হলো ফ্রেশ।
আচ্ছা,
চুরিগুলো 100 করে দিন,
না, এগুলো তো
এগুলো এখন না, কারণ এগুলো
করে দিন।
নতুন, তো নতুন, একদম নতুন।
ভাঙবে না আর কি। আর নতুন জিনিসটা
যে ব্যবহার হয়, যে যাই নেবেন, যেটা নেবেন এক 500 টাকা। যে কয়েকটা আছে আমি দেখাই।
এরকম ইয়ে করা যায়, বুঝছেন না? এটা কিসের সার্টিফিকেট? এই ফ্রেমগুলো সুন্দর আছে না?
এটা হ্যাঁ, সুন্দর আছে, ছবি রাখতে পারবে।
ফ্রেমগুলো সুন্দর আছে।
আর্ট করে না লেখাটাকে এগুলোর জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এক্সিও ফিল্ডার 1500 টাকা,
এটা পুরোটা এটা হচ্ছে বাটি 1500 টাকা।
বাটি।
এগুলো অনেক নষ্ট হয়ে যায়, এগুলো কিচ্ছু হবে না জীবনে।
সুন্দর।
হুম হুম ফ্রেশ।
অনেক সুন্দর। আর এগুলো ফ্রেশ।
হ্যাঁ।
ডাস্টবিন, এটাও সুন্দর। ডাস্টবিন একটু কিনে বেশি হয়েছে আপু, টেন্ডার কোরিয়ান।
হুম।
এই যে দেখেন কোরিয়ান। এগুলো ওই যে হালকা নাস্তা দেওয়ার জন্য আর কি, বোনা টোনা এগুলো।
গ্লাস ক্লিনার
এটা গ্লাস ক্লিনার, এটা এক ধরনের। ওই যে বাটি আছে, এটা 500।
এটা 300,
এটা
তারপরে ডাক্তারের দুইটা আইটেম আছে, এই দুটো 1000। ডেন্টিস্ট টেন্টিস্ট যা আছে ভিতরে।
তেলের সব।
ডেট আছে, সব ডেট। এই যে 25 সালের, এই যে 25 সালের।
হুম হুম। বোতল এগুলো।
হ্যাঁ, বোতল, এই যে শিশু সেরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দুটো বাটি 1500।
আর বাসা 1500, 1500।
হুম। Glass cleaner.
হ্যাঁ, সবাই তো ওই যে একটারে চারটা বানায়, আমি তো ইনটেক যেভাবে।
300 করে,
আপনার যে 25 সাল ডেট আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফ্রেশ কিছু মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আমরা আবারও এলাম শতরূপা আয়রন মার্টে, যেখানে জাহাজের অরিজিনাল মালামালগুলো বেছে বেছে বিক্রি করা হয়ে থাকে। এই দোকান থেকে আপনারা যখন কোনো মালামাল কিনবেন অবশ্যই কন্ডিশনের মাধ্যমে কিনবেন। তো চলুন আমরা দেখি কি ধরনের মালামাল শতরূপা আয়রন মার্টে আছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
এই সিসি ক্যামেরা আপু অনেক ডিজাইনের থাকে, হ্যাঁ, ওটা রেট কম।
হুম।
আমার এটা হলো এটা ঘুরবে, এই দেখছেন মুভ করবে। এটা যখন লাইন দিবেন এটা চতুর্দিকে মুভ করবে।
এটা কি মানুষের ইয়ে অনুযায়ী ঘুরবে নাকি
হ্যাঁ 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 করবে না, এটা অটোমেটিকলি ঘুরবে, ঘুরবে, ঘুরে ঘুরে করবে।
অটোমেটিকই ঘুরে ঘুরে করবে?
এটা একটু কস্টিং বেশি হবে, এটা অরিজিনাল।
Night vision, night vision.
না না, নাইট ভিশন সবসময় চলবে, নাইট এবং ডে দুটোটাই।
আচ্ছা। হুম হুম।
এগুলো এক এক পিস আপু ইয়া করে পড়বে 2500 করে পড়বে।
আড়াই করে পড়বে না?
দুইটা নিলে কেউ নিলে একদম 5000, আর কম হবে না।
আচ্ছা।
আর বাইনোকুলার অরিজিনাল জাপানি, হ্যাঁ অনেক ভালো, র্যামস্টার অনেক ভালো। আপনি একটু দেখলে বুঝতে পারবেন, তাদের আপনার বুঝতে পারবেন না। দেখেন একটু দেখেন,
দর্শককেই দেখাই দিই, ক্যামেরা দিকে দেখা যায়।
হ্যাঁ এই দেখেন একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। আপনি একটু দেখেন না চোখ দিয়ে, সমস্যা কি?
হুম।
একদম ক্লিয়ার।
তো মনে হচ্ছে আমার মাথার সামনে সব চলে আসছে।
হ্যাঁ অনেকজন আছে বাইনোকুলার আছে কিন্তু দেখা যায় না, বুঝছেন?
হ্যাঁ, অনেক ক্লিয়ার, আসলে ক্লিয়ার, অনেক ক্লিয়ার।
অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার। এটা পড়বে একটু দেখা যাবে, এটা 8000 করে পড়বে আপু।
দেখাই দেখি। 8000।
কম হবে না, কম দিতে পারবো না।
ঠিক আছে, ওজনও আছে অনেক।
8000, 8000, 8000 করে। এগুলো কিন্তু ইয়ে ভালো, কভার পাইনি অবশ্যই, প্যাকেট পাইনি, জিনিস ভালো।
হুম।
8000 টাকা পড়বে, ক্লিয়ার আছে, সেম সেম 8000 করে, 8000 করে।
ক্লিয়ার আছে অনেক। ওইটাও কি একই সেম? আচ্ছা।
আরও এক্সট্রাটা আপু 1000 টাকা বলে দিছি।
আচ্ছা, এটা 1000।
হ্যাঁ, আর এদিকে একটা ইয়ে আসছে মাতোয়াস।
হুম।
এটা অনেক ভালো, ইন্ডিয়ান আমি দেখলাম।
এই যে নেভি শিপের, এই যে নেভি শিপের এটা না?
হ্যাঁ নেভি শিপের, হ্যাঁ নেভি শিপের, হ্যাঁ মুস্তাক, মুস্তাক, এই যে লেখা আছে মুস্তাক।
আসলাম ভাই থেকে নিচ্ছেন নাকি? হুম হুম হুম
এটা পড়বে আপনার 1000 টাকা। এটা ফ্রেশ ওয়াশ অনেক ভালো। আর একটা স্ট্যান্ড পাইছি না আসলামের থেকে না, এগুলো আমি শিবির থেকে নিছি, আসলামের থেকে।
হুম হুম।
এই অনেক ভালো, এটা একদম ইনটেক।
পারফিউম।
হ্যাঁ এটা লেখা আছে মেড ইন ফ্রান্স, এই যে স্টিকার লেখা আছে মেড ইন ফ্রান্স।
হুম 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 হুম।
এটা পড়বে যে আপনার 1500।
আচ্ছা, পারফিউম।
ফ্লেভার হ্যাঁ অনেক ভালো। আপনি যে আমি মারছি না, এই দেন দিতে পারবেন, এই দেখছেন
হুম।
জিনিস এরকম। এটা 1500। আর এই যে গ্লাস কিনে 1500, দেখছেন গ্রাম দেখছেন কেমন।
পারফিউমটা 1500। হুম হুম।
আর এটা পড়বে যে আপনার 300 করে গ্লাস ক্লিনার।
এটাও গ্লাস ক্লিনার।
হ্যাঁ আর ওই যে শার্পনার আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার 600 করে, না সরি 300 করে, 300 করে।
সফটনার এগুলো হলো 300।
অনেক ফ্লেভার অনেক ভালো দুধের এটা।
হুম হুম হুম।
তারপরে এটা এটা এক ভদ্রলোকে নিয়ে ফেলছে, এটা সেল হয়ে গেছে।
এটা তো অনেক সুন্দর জিনিস, তেল মাপার মনে হয় ছিল না?
হ্যাঁ হ্যাঁ এটা। আর আরেকটা আছে গ্লাস আছে, এটা কলমের মতো, ওই যে দেখছেন বডি, আবার পকেটে রাখা যাবে, আবার অনেক লম্বা হবে এটা।
হুম হুম
অনেক কিছু দেখা টাকার এই আর কি, জিনিসটি দেখার জন্য, জিনিসটি দেখার জন্য। এটা 1000 টাকা।
হুম।
তারপরে এদিকে একটা গেমস আছে বিডিবি, হ্যাঁ এটা 300।
গেমস এটা কি?
এটা বাচ্চাদের গেম আর কি, পাইছি শিবে।
Ghost rider.
হ্যাঁ তারপরে যে তেলের স্ট্যান্ডটা, এই যে লবণ তেল সব কিছু রাখবেন ডাইনিং টেবিলে, এটা 1500।
হুম হুম। আচ্ছা।
আর মশার ওষুধ আছে 300 করে, একবার ডেটও আছে আপনার।
হুম
অনেক আপনার ভিডিও গরম ভিডিওতে এগুলো সেল হয়েছে।
হুম হুম।
তারপরে এই আরেকটা জিনিস আসছে নতুন, এটা 3-4 জনে পাইছে টেন্ডারে, অনেকজনে পাইছে এগুলো টেন্ডারে, আমি পাইছি।
বললো এগুলো নাকি অনেক ভালো। হাঁড়ি পাতিল না পরিষ্কার করে এটা?
এখানে একবার সবকিছু আছে, এখানে টাইলস, হাঁড়ি পাতিল, তারপরে মাল্টি ক্লিনার, টাইলসের জন্য, বাথরুমের জন্য সব করতে পারবেন।
ও মাল্টি কুকার, মাল্টি কুকার বলছি, মাল্টি ক্লিনার, সব করতে পারবে। আমাকে দেখাই দিয়ে যে দেখ, দেখি ফ্লেভারটা দেখা যাবে।
এটা অনেক ভালো, এটা ফ্লেভার অনেক ভালো। দেখা যাবে, আপনি দেখেন না।
হুম, একটা কি বলবো বলতে পারছি না কেমন, অনেকটা স্যাভলন আবার ইয়ে টাইপের, মানে সব মিলে 400 করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখছেন, এটা রেটও বেশি আপু। এটা 400 করে, 400 করে, 400 করে। হ্যাঁ, আমারটা 400 করে, আমারটা 400 করে।
হুম।
তারপরে এগুলো একটা ইনটেক আছে, দেওয়া যাবে।
Head and shoulder shampoo,
না, মানে হ্যান্ড ওয়াশের কি।
হ্যান্ড ওয়াশ, এটা কি বলেন?
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে ইনটেক, এটা 1000 টাকা। এখানে আছে অল্প একটা ইনটেক আছে, এটা আমি সেল করবো।
আচ্ছা আচ্ছা।
আবার এদের দুইটা বাটি পাইছি অরিজিনাল, এগুলো ফ্রান্সের লেখা আছে।
হুম হুম
হ্যাঁ, চলে গেছে না, অরিজিনাল ফ্রান্সের এই দুইটা।
হুম হুম।
হ্যাঁ, এগুলো পড়বে একটা 1000 করে।
আচ্ছা, পারফিউমটা এখনো ইয়েটা আছে না, ঘ্রাণটা?
এগুলো অনেক সুন্দর বাটি, 1000 করে। হ্যাঁ, আর এই তিনটা হচ্ছে যে আপনার, এই তিনটা হচ্ছে আপনার 1000 ক্রিস্টালের।
হাতটা সরান, হাতটা। এই তিনটা।
আর একটা পারফিউম পাইছি।
ও অনেক ভারী তো জিনিসটা, না?
হ্যাঁ, বললাম না অনেক সুন্দর, অনেক সুন্দর,
জিনিসটা অনেক ভারী। যারা শৌখিন তারা নিতে পারবে আর কি।
তারা নিতে পারবে, যারা শৌখিন তারা নিতে পারবে।
হুম, এটাও পারফিউম।
এটা পারফিউম, এটা আরো সুন্দর, এটা আরো আরো নাইস। এটা একদম প্যাকেট সহ, এই যে ফ্রান্সের, ওইখানে 2 নম্বরে কিছু নেই।
হুম,
এগুলো পড়বে আপনার 1200 করে।
পারফিউম কি আপনার আরো আছে নাকি এই দুটোই শুধু?
না, এই দুই এগুলাই আবার যদি শিবে পায় আবার আসবে।
এই দুটোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা পারফিউম আছে ভাইয়ের কাছে।
এখন আবার সেই তিনটাই পেয়েছি। হ্যাঁ, তিনটে পারবে। এটা 1200 করে, এগুলো 1200 করে।
আচ্ছা,
আর এই 10টা যদি কেউ নেয় 4000 টাকা। এটা হ্যাঁ হেভি, কেউ নিলে 4000, 4000।
ওয়াইন গ্লাস 10টা 4000।
আপনি দেখেন।
বড় বড় না?
বড় বড়
হুম,
4000 টাকা। জিনিসও সুন্দর তো আপু। আর এই যে আপনার ফিন্ডি বাটির মতো আসছে মেলামাইনের, ইটালির, ইটালির।
অনেক বড় ওয়াইন গ্লাসগুলো। ও এগুলো আবার আসছে। ও এ তো মেলামাইন, কিন্তু দেখতে কিন্তু সিরামিক মনে হচ্ছিল।
হ্যাঁ সুন্দর সিরিয়াস, কিন্তু উন্নত, মেলামাইন উন্নত,
না, ইয়ে জাহাজের যে ইয়েগুলো মেলামাইন গুলো ব্যবহার করে অনেক মজা, মানে এগুলো ভাঙবেও না কিছু না, কিন্তু দেখতে মনে হচ্ছে হয় যেন সিরামিকের মতো আর কি।
অনেক মজা, অনেক সুন্দর। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আমি তো অনেক ব্যবহার করি, আমার বাসায় অনেক আছে মেলামাইনের জিনিস।
সিরামিকের মতো।
এগুলো কত করে?
আমাদের বাসায় ব্যবহার করতাম মেলামাইন।
কারণ কাচ তো ভেঙে ফেলে।
এগুলা আমি ইয়ে করবো আপু, ওই যে 200 করে।
200 করে পাটি।
হ্যাঁ হ্যাঁ, বাসায় সুন্দর তো, সুন্দর। আমারগুলো ইটা পুরনগুলো মানুষের বেচতেছে, দাগ মাগ এই ভাঙ্গা চোরা, এগুলা আপনার ইয়ে যে আপনার কিনা পড়ছে আপনার 150 টাকা, 80 টাকা, 180 টাকা, আমি 200 করে দিয়ে দিচ্ছি।
হুম,
আর এই টিস্যু বক্স দুইটা 400 টাকা, আর এগুলো 1000 করে।
টিস্যু বক্স
আমারটা একটু অন্য ধরনের, এই দেখেন আমারটা অন্য ধরনের, ওইদিকে একটা আছে, এটা এক ধরনের।
স্প্রে।
আমরা এটা দেখেন না কিরকম, এটা একটু নর্মাল ক্যাটাগরি, এটা একটু হাই।
ওটা হলো ওই যে পাতলা ইয়েটা প্লাস্টিকটা, আর এটা একটু মোটা প্লাস্টিক আর কি।
হ্যাঁ, ভালো লাগে প্লাস্টিকের মোটা টাইপের।
হুম।
এটা 1000 করে সেলে গেছে তো, 12টা ছিল না, 3টা আছে, সেলে গেছে।
আচ্ছা।
এরপর আসেন আপু এদিকে, এই যে কেসি আছে দুইটা 200 টাকা, তারপরে এটা 100 টাকা, তারপরে আপনার এই যে একটা কাটার আছে, হ্যাঁ এটা 150 টাকা, তারপরে এটা 100 টাকা।
হুম। হুম।
এই যে এটা হলো একটা আমি রাখবো, একটা সেল করবো।
এটা কি? কি জিনিস?
এটা আপনার চোখে যদি কোনো হঠাৎ করে কাঁচা পড়ে, এটা চোখের ডাকে নিলে হবে, কাঁচাটা নিয়ে আসবে।
ও, দারুণ জিনিস।
দারুণ জিনিস। কারো চোখে যদি কাঁচা পড়ে, এটা চোখের সাথে নিলে ওই কাঁচাটা এটা নিয়ে ফেলবে, নিজে টেনে নিয়ে আসবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, নিজে টেনে নিয়ে আসবে। আচ্ছা।
এটা একটা, এগুলো একটা 600 করে দাম আছে।
আচ্ছা।
আর কেচিটা আছে, এটা 200 টাকা।
হুম। আচ্ছা।
আর একটা মিটার আছে এদিকে, এটা 200 টাকা।
হুম।
এই আর একটা ডাক্তার ইয়ে আছে দাঁতের জন্য, এটাও 200 টাকা। আর এই পলিগুলো আছে, এগুলো দেওয়া যাবে 200 করে, রোল 200 করে।
তো মেডিকেলের জিনিস পাইছেন এবার বেশি।
হ্যাঁ কিছু পাইছি, মাল ছিল তো, আপনার সকালে আসলে কাজ হইতো।
আচ্ছা, এটা বাকি আছে।
এটা বাকি আছে, এটা আপনার একটু দেখাতে পারেন।
আচ্ছা। এই যে।
এটা সুন্দর, ওটা সুন্দর, এটা সুন্দর, সুন্দর সুন্দর।
সবই সুন্দর, অ্যাস্ট্রেগুলো সবই সুন্দর, খুব সুন্দর।
এই দুটো যদি কেউ নেয়, হ্যাঁ আমি আগে 4000 বলছি তো, এখন 500 টাকা।
হ্যাঁ, এটা একরকম, ওইটা তো মনে হচ্ছে আরেক রকম।
ওটা রকম দুইটা,
এটা একটু রাউন্ড শেপ, এটা তো আরো সুন্দর।
এটা আরো সুন্দর, এটা আরো কাজ বেশি না।
এটা তো আমি দেখি নাই।
হ্যাঁ এই
ক্রিস্টালের মানে ডিজাইন গুলো অনেক সুন্দর না?
অরিজিনাল ক্রিস্টালের, ক্রিস্টাল।
আর দেখতে যে, হ্যাঁ,
হ্যাঁ ওগুলো আপনার ভিডিও যখন দিছেন লগে লগে বলছে দুইটা ভাই বুকিং করেন, আমাকে ঠিক আছে।
যে গ্লাস, আমি এটা কিন্তু নিচে ছিল, এটা আমি দেখি নাই তখন।
হ্যাঁ এটা অনেক আরো সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর অনেক। এটা কত?
এগুলো আগে 4000 বলছিলাম আপনার ভিডিও দুইটা, এখন 3.5 দিয়ে দেবেন, যেই নেক, এগুলো শৌখিন মানুষের নিবে আপু।
হুম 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 হুম। আচ্ছা, 3.5। ঠিক আছে।
আর এই দুইটা আপনার 500 টাকা।
এই দুটো।
আর এই প্লেটগুলো হচ্ছে যে আপনার 200 করে, 200 করে, 200 করে।
এটা, হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এগুলো সেল, এটা আপনার ভিডিওতে সেল হয়েছে, এক লোক নিয়ে গেছে।
আচ্ছা।
আর এই গ্লাসগুলো আপু অরিজিনাল ফ্রান্সের।
আচ্ছা, এগুলো তো নতুন আসছে।
না সেল করছি, এগুলো আমি সেল করছি, আরো আছে আমার কাছে অরিজিনাল একদম, এই যে লেখা আছে এখানে ফ্রান্সের।
হুম।
12টা 3600 টাকা, কম নাই এটা, হ্যাঁ কম নাই।
12টা 3600।
এগুলো ওয়াশ করে নিয়ে, ওয়াশ করলে আরো পরিষ্কার হয়ে যায়, একদম চিকচিক করবে এগুলো।
হুম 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 হুম।
আর এগুলো আপনি দিয়ে দেবো এখন 12টা আছে তো, 12টা আমি 2500 হলে দিয়ে দেবো, 2500, 12টা 2500 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা, ধরে দেখি জিনিসটা।
এটা দেখেন।
হুম। ঠিক আছে।
তারপরে এই বাটি আছে, এগুলো 300 করে।
হুম। এটা,
হ্যাঁ এগুলো 300 করে, এগুলো 300 করে, অরিজিনাল একদম লন্ডনের এগুলো। আর একটা পাইছি ইন্ডিয়ান, এই যে এটা, এটা ইন্ডিয়ান লেখা আছে, ইন্ডিয়ান পিছনে।
এটা ইন্ডিয়ান।
এটা আপনার 300 টাকা।
ঠিক আছে, তারপর
এটা 300 টাকা। এটা ফ্রেশ আছে।
এটা আবার ফ্রেশ।
হ্যাঁ, এটা আবার ফ্রেশ, এটাও সুন্দর।
হ্যাঁ,
এটা আরেক ডিজাইন।
এটাও কাকরি।
হ্যাঁ, এটা আরেক ডিজাইন। এই উপরে ডিজাইন ভালো আছে, এটা একদম ইয়ের মতো।
হুম, এটা কত?
এটা 8000।
তারপর আর কি পাইলেন?
তারপর আছে এটা যে ডাস্টবিন আছে।
ডাস্টবিন।
হ্যাঁ, ডাস্টবিন একটু কিনে বেশি হয়েছে আপু টেন্ডারে, যে আপনার 2000 করে দেওয়া যাবে এক এক পিস, হোটেলের জন্য, বাসা বাড়ির জন্য কি।
হুম, আচ্ছা
আপনার সাইজে বড় আছে, একদম নতুন।
আচ্ছা,
2000 করে বলে দিচ্ছি, এক পিস 2000 করে। আর এটা আছে 1000, এটা আছে 1000।
এটা
এটা আরো সুন্দর, আরো খারাপ না। এই যে এটা আরো সুন্দর, এটা 1000।
হুম
আর এই প্লেটগুলো আছে কোরিয়ান, এই যে দেখেন কোরিয়ান। এগুলো ওই যে হালকা নাস্তা দেওয়ার জন্য আর কি, বোনা টোনা এগুলো। এগুলো বলেছেন 200 করে, এগুলো 200 করে।
হুম,
আর এক্সট্রাগুলো 500 করে।
আসছে এগুলো 500।
হ্যাঁ, আমারগুলো ফ্রেশ, আর সবাই 200-300 টাকা বেচে, আমি ফ্রেশটা নিয়েছি, এগুলো 500 করে।
হুম, এটা কি নিউ হোয়াইট গ্লাস ক্লিনার?
হ্যাঁ, এটা গ্লাস ক্লিনার, এটা এক ধরনের, এটা 300, এটা 300।
হুম,
তারপরে আপনার এই যে বাটি আছে, এটা 500।
এটা
তারপরে ডাক্তারের দুইটা আইটেম আছে, এই দুইটা 1000।
কিডনি। হুম
আর এই যে মেডিসিন বক্স আছে এখানে, মেডিসিন বক্স আরও আছে, দেওয়া যাবে। এই যে সব আছে এখানে, ডেন্টিস্ট টেন্টিস্ট যা আছে ভিতরে, ভিতরে ক্যাসিও আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, এগুলো 600 করে, এগুলো 600।
আচ্ছা।
আর হ্যান্ড স্যানিটাইজার আছে দুইটা, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 400 করে।
হুম হুম হুম,
যে মাউথ ওয়াশ আছে 400 করে।
আচ্ছা, মেডিকেলের সব।
তারপরে এই যে ডেট আছে, সব ডেট, এই যে 25 সালের, এই যে 25 সাল ডেট আছে।
হুম হুম
আর এগুলো দাঁতের ব্যথার জন্য, মানে আপনার দাঁতের ব্যথা উঠলে পছন্দ, হ্যাঁ, দিয়ে স্প্রে করে দেবেন।
হুম হুম, তো একটা দরকার আমার দাঁতের ব্যথা।
হ্যাঁ, একদম সেই রকম। এটার পর আর ওষুধ নাই। আমি আবার ডাক্তার আনিয়ে এগুলো দেখাইছি।
তাই? মানে দাঁত ব্যথা করলে স্প্রে করলে আমার দাঁত ব্যথা ভালো হয়ে যাবে?
আপনি যেখানে ওই ব্যথা করবে ওখানে দিয়ে রাখেন, তাতে বলেন।
আচ্ছা
এটা ওয়ার্ল্ডের সার, আমি বাসা নিয়ে গেছি।
আচ্ছা, আমিও একটা নিয়ে ব্যবহার করব, দেখবো ভাইয়ের কথা সত্যি কিনা।
আচ্ছা, একটা দেখেন না, আপনার আমার বলেন। আর একটা হ্যান্ড আছে স্যাভলন, বাসা বাড়িতে বিভিন্ন কাজের জন্য, হাতটা ধোয়ার জন্য আর কি, সব কাজে লাগাইতে পারবেন।
হ্যাঁ। হুম হুম হুম, আচ্ছা, এই ছোটটা কি?
এটা 1000।
এই যে
এটা আমি আসলে বুঝতেছি না, তারপর পাইছি কোনো যে যদি আসে কেউ বুঝে আর কি, বোঝা যাচ্ছে না, কারণ ওষুধ জাতীয় জিনিস তো না বুঝলে তো বলা যাবে না।
হুম হুম হুম,
তারপরে আপু এটা সেল, এটা দেওয়া যাবে না, এটা সেলে গেছে, এটা সেলে গেছে।
গিটার সেল হয়ে গেছে।
আর এই যে দুইটা বক্স আছে, হ্যাঁ, এগুলো 1000 করে, এগুলো এখন ডিমান্ড বেশি এখন। আর এদিকে আছে তিনটা 1000 টাকা আগে বলছি, এগুলো তিনটা 1000।
কি জিনিস?
এগুলো এই যে তেলের, তেলের, তেলের তিনটা আছে, তিনটা 1000।
ও আচ্ছা। হুম,
তারপর ওদিকে কিছু ইয়ে আছে, এটা বক্সটা দেখেন, এই যে এই কিছু রাখতে পারবে ছোটখাটো জিনিস। বক্স পাইছি জায়গায়। এই বয়মগুলো, এই যে
ও, বোতল এগুলো?
হ্যাঁ বোতল, এই যে শিশু সেরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাসায় অনেক যদি কিছু রাখে না মানুষে, আপনি কোনো কিছু রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন, খোলা যাবে।
হুম হুম হুম।
এই এই খুবই সুন্দর।
আচ্ছা।
এগুলো 50 টাকা করে, যে যা নেই বক্স দিয়ে দেবো যদি কেউ চাই।
হুম।
তারপরে দুইটা বাটি আছে আপু, দুইটা বাটি 1500।
দেখি, এই দুটো বাটি 1500।
1500।
হুম।
এবার এগুলো ওই যে আমার বাসায় রাখে, ওই যে গরম পাতিল আছে না, অনেক সময় পাতিল ডাইনিং টেবিলে রাখতে চাই, হয়তো ডাইনিং টেবিল আয়নার উপরে, হ্যাঁ রাখতে পারবেন। দুইটা 100 টাকা। তারপরে এইদিকে গ্লাস ক্লিনার আছে 300 করে। আপনার ভিডিওতে প্রায় 2 ডজন চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো এই হ্যাঁ, সবাই তো ওই যে একটারে চারটা বানায়, আমি তো ইনটেক যেভাবে পাইছি এইভাবে।
গ্লাস ক্লিনার। হুম হুম হুম
একটা 300 করে, এগুলো খুব উন্নত, খুবই ভালো। আর এই যে তেলে পোকার ওষুধ
হুম হুম।
300 করে। আপনার যে 25 সাল ডেট আছে।
আচ্ছা,
হ্যাঁ
ওই গান গায় কে?
না, এটা আপনার এটা দেওয়া যাবে ইয়ে করে, হ্যাঁ, এটা ওই যে এসএস, মানে বাথরুমে জং ধরে যায় না অনেক কিছু, ওই যে আপনার স্টিলের জিনিসগুলো জং ধরে যায়, এটা 300 করে।
পারফেক্ট ফিনিশ। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
আর এই যে তেলের এটা 300 করে,
হুম হুম হুম।
মানে তেল টেল ঢালার জন্য, ঢালার জন্য হ্যাঁ যাবে।
তেল, ওই যে অল্প তেল ঢালা যাবে আর কি, যারা অল্প তেল ঢালতে চান তাদের।
আর রুমে স্প্রে আরও আছে, আপনার কালকে ডিসপ্লে করবো এগুলো, এগুলো 300 করে এক একটা।
জেসমিনের।
হ্যাঁ অনেক সুন্দর, ফ্লেভার ভালো, ডেটও আছে অনেক ভালো।
হুম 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 হুম।
এটা কেউ চাইলে ছবিও লাগাইতে পারবে।
ছবি আবার কারো ইয়েতেও তো, মানে কোনো একটা এরিয়ায় যদি দিতে চায়।
হ্যাঁ একবার এটা আছে লক টক সেরকম, এটা দিয়ে সুন্দর লাগাইতে পারবে।
হুম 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 হুম।
এটা 1000 টাকা, সুন্দর করে আছে লক টক আছে, মজবুত।
আচ্ছা, তেলটা অনেক মজবুত আর জিনিসটা অনেক ইয়ে আর কি।
হ্যাঁ
হুম।
1000 টাকা বলে দিন, সমস্যা নেই। এটা হচ্ছে যে আপনার আইস, মানে যাদের কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হ্যাঁ ফ্রিজে রেখে,
ও আচ্ছা, এটা ওই যে ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে এটা মানে যার যেখানে ব্যথা থাকবে সেখানে দিবেন।
হ্যাঁ এটা দিতে হবে। এটা দিবেন না সাপোর্ট। হ্যাঁ এই আপু মেডিসিন বক্সটা দেখেন, এটা 1000।
এটা কত? 1000।
এই মেডিসিন বক্সটা দেখেন, আপনার ওষুধ, কেসি, বেন্টি যা কিছু সব রাখতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এটা খুব সুন্দর। এটা আপনার আগের অনেক আগের ভিডিওতে আমি বিক্রি করছি, 2022-23 সালের ভিডিওতে 1500 করে।
হুম। এক একটা এক এক কিছু, মানে এক এক জায়গায় এক একটা জিনিস রাখা যাবে।
হ্যাঁ 15, হ্যাঁ রাখবেন, হ্যাঁ 1500। বাসায় তো একটা লাগে এগুলো মানুষের একটা, আর জিনিসটা ফ্রেশ, সব ফ্রেশ।
হুম, সেটাই।
আর এই তিনটা আপু 3000 টাকা এখন।
এই তিনটা
3000 টাকা, অনেক সুন্দর এগুলো।
ফুলের টপের মতো, আবার এমনিও সাজিয়ে রাখতে পারবে শোকেসের মধ্যে।
হ্যাঁ রাখতে পারবে। আর ডিশ ওয়াশ এটা আছে, এখন ডিশ ওয়াশ এগুলো এগুলো আসছে যে কি জানেন আপু, অনেকজনের কাছে আছে অনেকগুলো, কিন্তু মালটা ফ্রেশ নেই, আমারটা হলো ফ্রেশ।
এটা কিন্তু আসছে নতুন এগুলো। আচ্ছা, এলজির।
হ্যাঁ এলজির খুবই সুন্দর। আর এটা ফ্লেভারও ভালো, এই দেখেন, দেখেন না,
হুম, চুইংগাম চুইংগাম, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, এটা এগুলো 300 করে।
300 না?
হ্যাঁ, একদম সুন্দর আপু, আমার এটার মতো আপনি পাবেন না। আপনি দেখবেন অন্য দোকানে পুরান পুরান এই সেই, এগুলো আমি রাখি না, আপনারা আগে দেখেন ভালো মতো। মুশফিক। আর এটা আছে 1000 আপু।
এটা
হ্যাঁ, ওই দেখেন ফ্রান্সের অরিজিনাল লেখা আছে, এই ফ্রান্স লেখা আছে।
হুম হুম।
আবার মালামাল আসবে আপনার।
আর কারো ওভেনে প্লেট দরকার হলে নিতে পারবেন।
হ্যাঁ, ওভেনের একটা প্লেট আছে। হ্যাঁ, ও সরি, ওভেনের অনেক
হুম হুম।
ছাতা দেখান তো পরে, ছাতা
ছুরিগুলো 100 করে দিন। না, এগুলো 100 করে দিন।
এগুলো 100 না? আচ্ছা,
আর এই চামচগুলো হ্যাঁ 200 করে।
স্যুপের চামচ।
হ্যাঁ 200 না, এটা ডিজাইন আছে, কাজ আছে এটা।
আচ্ছা।
এটা 200 করে, এটা 200 করে।
হুম হুম হুম।
আপনার গ্লাসটা ভেঙে যাবে।
না ভাঙবে না, মিস্ত্রি আসবে তো দুই একদিনের মধ্যে।
হুম হুম।
আপু এই চামিচ, কাটা চামিচ এগুলো আছে, আরো আছে।
পিচি পিচি দেখাই দিই একটু, খুব সুন্দর।
হ্যাঁ দেখে দেন, এগুলো দুই এক ডজন দেওয়া যাবে, এর বেশি না।
এই যে পিচি, একদম পিচি পিচি, কিন্তু এগুলো খেতে মজা পাবেন।
হ্যাঁ ডজন 1500 করে। হ্যাঁ ডজন 1500 করে।
হুম।
আর এই চামিচটা আপনার, সরি এটা সেল।
আর সেল হয়ে গেছে।
হ্যাঁ এটা আমার এক ভাই নিছে, আমার বলে নাই, এটা প্যাকেট হবে।
আচ্ছা।
আর এই যে ব্রাজিলের ছুরিগুলো আছে,
এটা কিসের?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো 300 করে, 300 করে
এগুলো কিসের?
আচ্ছা।
অরিজিনাল ব্রাজিলের। আর ওয়ান টাইম কাপ বাটি আসছে ছোট, ওই যে কিছু কেক টেক চয়েস টয়েস নেওয়ার জন্য।
কেকের কেকের কেক তৈরি করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ প্যাকেট 200 করে, দুটো আছে 400 টাকা দিয়ে দিন। আর বেলুনটা 500 টাকা।
বেলুন। হুম।
বেলুনটা 500 টাকা। আর আপনার এই যে মেলামাইন দেখেন, মেলামাইন
এটাও মেলামাইনের। এসব জিনিস ব্যবহার করে অনেক মজা পাওয়া যাবে, কারণ এগুলো ভাঙবে না আর কি, আর নতুন জিনিসটা।
একদম ইনটেক তো, নতুন তো, নতুন, একদম নতুন, এই যে ব্যবহার হয়নি, একদম নতুন,
হুম।
এটা কিসের জন্য?
একদম একদম ফ্রেশ। এগুলো 300 করে।
খাবার, না না, খাবার খেতে
হলুদ রাখার জন্য।
খাবার তারপর 300 করে, ফিক্স 300।
পারবেন আর কি আপনি।
অনেক সুন্দর। এই
মানে কয়েকটা তরকারি নিয়ে সুন্দর খাওয়া যাবে।
হ্যাঁ, এই ইটালি, এই ইটালি, ইটালি লেখা আছে, ইটালি, হ্যাঁ ইটালি যে লেখা ইটালি।
আবার মশলাও রাখতে পারবেন যে যেভাবে ব্যবহার করে। ইটালি না? হুম।
আর এই যে বড় তিনটা পার্টি আসছে আপু।
এটা মেলামাইন কি বলে দেখে, আমি তো ভাবছি সিরামিক।
হ্যাঁ মেলামাইন, হ্যাঁ না,
আচ্ছা দাদা, আমি চলে যাচ্ছি। 1000 টাকা দিচ্ছি আপনাকে, কিছু বলেন।
হ্যাঁ, যে
ছাতা ওটা লাগিয়ে না
জাহাজে মেলামাইন গুলো অনেক ভালো থাকে।
হ্যাঁ এই তিনটা আপু যে নেবেন 1000 টাকা, এগুলো দাম আছে।
আচ্ছা। হুম।
আর এই যে বক্স চশমা পাইছি,
বক্সটা তো সুন্দর।
দাদা।
হ্যাঁ চশমা, এই যে
কি বক্সেই চশমা ছিল না আপনি চশমা আনছেন কোনটা?
না এই চশমা ছিল না, চশমা ওই যে বললাম না সাথে সাথে আসছে এগুলো, এগুলো 500 করে
আচ্ছা আচ্ছা।
দাদা আমার ছাতা দিয়ে, ছাতা
অরিজিনাল এগুলো, এগুলো আবার শিবের,
আচ্ছা।
ছাতা ফ্রি কি আছে চশমা
এগুলো 500 করে, যে যাই নেবেন যেটা নেবেন 500 টাকা। এই কয়েকটা আছে আমি দেখাই আপনাকে, এই কয়েকটা ডিজাইন আছে 500 করে।
হুম হুম।
আর বক্সটা যদি কেউ নেয় 1500 টাকা দিয়ে দেবো।
আচ্ছা।
খুব ফ্রেমগুলো দিন, এই যে এই ক্লিপগুলো 10 টাকা করে।
হুম। আচ্ছা, একটা সার্টিফিকেট আছে, দেখি সার্টিফিকেটটা।
হ্যাঁ এই স্যার এটা আমাদের দেশে তো যদি কেউ এটা পাল্টাই ছবি রাখতে পারবে আর কি।
এটা কিসের সার্টিফিকেট?
এটা শিবের, এটা লেখছে এখানে, মরের স্পাই লেখছে।
মর্নিং স্কাই। হ্যাঁ, অনেকে নিয়ে যে টানায় রাখে, দেখি সেকেন্ডটা কি।
হ্যাঁ ম্যানেজিং ইয়ার শিবিং ইয়ার দিচ্ছে আর কি।
হ্যাঁ, এগুলো কি সুন্দর।
হ্যাঁ স্যার মনে হয়
চার্ট মনে হয়, কিসের মেনু মনে হয় এটা।
হ্যাঁ, ফাইল লিস্ট। এই যে এটার ভিতর ফাইল রাখতে পারবে।
ম্যানেজিং এটা।
ফ্রেমগুলো সুন্দর আছে না?
হ্যাঁ সুন্দর আছে, হ্যাঁ ছবিও রাখতে পারবে আমাদের।
ফ্রেমগুলো সুন্দর আছে।
এই তো এই পিছে খুলে খালি ছবি বসাই দিবে, এই
হ্যাঁ, ছবিও রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে
এটা করলে
ছবি বসাই দিবে।
কোনো কাজে ব্যবহার করা যাবে।
আর এটা আপু এগুলো আর একটু আগে ছিল বুঝছেন, এগুলো সেল করছি।
হুম।
আর মানে এগুলো একটাই আছে, এটা এখন 1500।
আচ্ছা, আর ওইটা কত?
ওইটা 1500, এগুলো 500 করে, 500 করে দিয়ে দেবো।
আচ্ছা, 500।
আর আপু একটা বক্স আছে, খুলে একটু দেখো তো। কি ভাইয়া? না এত কম রেট আমি দিতে পারবো না। না ভাইয়া,
রাখেন একটু। আর আমি গাড়ি ভাড়া রাখছি দেখেন।
না আপনারা 100 টাকা দেন।
আর দাবি করেন না,
আপু এই বক্সটাতে কিছু আপনি রাখতে পারবেন, বাসায় ক্যারিও করতে পারবেন।
বড় বক্স।
আর দাবি করেন না, আবার আসলে কোন সময়
অরিজিনাল লেদারের, লেদারের।
আচ্ছা, বাইরে দিয়ে দেন না।
আর দাবি করেন না, এটা রাখেন, আর দাবি করেন না, আমি রাখছি।
আচ্ছা আচ্ছা আপু বলছে দিয়ে দিলাম, এই তো রাখলে
আর তারপর বক্স এটা কত ভাই?
একটা প্যাকেট করে দিই, একটা কালো করে দিবেন। বক্স এটা 1500 অরিজিনাল।
1500।
আর এদিকে লক আছে আপু 50 টাকা করে।
দেখি লকগুলো।
লকগুলো সুন্দর, অন্য জল থেকে ভালো।
আপনি বলা তো আমি জোর
হ্যাঁ।
50 না।
দিচ্ছি বুঝছেন, এগুলো ভালো।
হুম।
তারপরে আপনার ওই যে একটা স্কেল আছে আপু,
লটকানো প্যাকেট নাই,
এটা কি স্কেল?
এটা স্কেলের না, ওই যে বিভিন্ন আর্ট টার্ট করে না লেখাটাকে, এগুলোর জন্য আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা পুরোটা সেট।
আচ্ছা
সাদা পলিথিন বলবে।
এটা 1000 টাকা বলে দিন, 1000 টাকা।
আচ্ছা।
আর একটা কাগজের বক্স আছে, হ্যাঁ এটা আপনি 200 টাকা করে দিয়ে দেবেন।
এটা হুম।
এটা কাগজের, কাগজের। আর দুইটাই স্প্রিং আছে আপু, এক্সিও ফিল্ডার।
এটা কি?
এটা হচ্ছে যে এক্সিও ফিল্ডারের স্প্রিং, পিসের সাইডের, আমি বলে দিচ্ছি, এক্সিও ফিল্ডারের পিসের সাইড যেটা আছে না, ওইটার স্প্রিং।
হুম হুম হুম।
এই দুটোটা 1500 টাকা।
আচ্ছা।
এগুলো আছে, আপনার এগুলো রাখেন।
আর চারটা বাটি আছে 1500 টাকা, বাটি 1500 টাকা।
বাটি।
এগুলো অনেক সুন্দর।
হুম।
ওই যে পুরন যেমন আগে যারা মানুষ ইয়ে করতো, হ্যাঁ আপনার পানি নেওয়া দেওয়া কিছু করার জন্য আনকমন না, এগুলো দেখতে অনেক সুন্দর।
ও, ও তো গ্লাস।
তো এই চারটা 1500।
হুম হুম হুম। আচ্ছা। পুরা।
তারপর কুড়ুল আছে আপু, বড়টা হচ্ছে যে 2500, ছোটটা 1500, আর এই পাশেরটা হচ্ছে 2000।
হুম। আচ্ছা।
এই গুটি আছে, খেলার গুটি আছে।
আর খেলার গুটি আছে। হুম।
ফিস আপনার 50 টাকা করে।
ঠিক আছে।
এটা একটু দেখাও আপুকে, এদিকে না। ও আচ্ছা, আমার আসল জিনিস তো রয়ে গেছে আপু, দেখাচ্ছি দেখাচ্ছি।
কি এইটা না?
এইটা এইটা এ মামা ধর,
আমি একবার বলতে চাইছিলাম যে এটা কি জিনিসটা, পর্দার মতো।
হ্যাঁ বলতে জানি এটা মামা ওইদিকে যাও। এখন আপনি দামি টাকা দিয়ে একটা বাড়ি করছেন, আপনি কি পর্দা দিবেন কাপড়ের?
হ্যাঁ।
এই জন্য এটা হলো শাটার, জাপানি শাটার।
চাকা আছে,
এই দেখছেন এটা এই সাইড, হ্যাঁ দরজা।
ও, দরজা। এটা কি দরজা?
দরজা কি
হ্যাঁ বাবা, এটা কি মনে করছেন আপনি? এটা জাপানি অরিজিনাল, এটা শাটার, আবার চাকা হচ্ছে নিচে।
চাকু আছে,
ও, চাকাও আছে।
এই দেখছেন, এই দেখছেন, ভিডিও করেন আপু, ভিডিও করেন। এই আবার খুলেন, এই এই
দুইটি।
আচ্ছা,
উপরে বিট হবে অ্যালুমিনিয়ামের, নিচে বিট দিয়ে বাস ফিটিং করবেন।
অনেকটা ওই যে ড্রয়িং রুম ডাইনিং এর মাঝখানেও দিতে পারবে,
হ্যাঁ করতে পারবেন, হ্যাঁ পারবেন।
এটা মানে অ্যালুমিনিয়ামের বিট দিয়ে করতে হবে।
তাই না?
অ্যালুমিনিয়াম বিট আছে না, তাই চাকা আছে, এই যে দেখেন চাকাগুলো দেখাই দেন, চাকাগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
অরিজিনাল আপু, এটা একদম শিপে ব্যবহার হয়নি, আমরা এইভাবে নিয়ে আসছি শিপ থেকে।
হুম।
এই দুইটা আছে, মানে দুই সাইডে আপনি অনেক বড় করলে বড়, একটা দিয়ে একটা হলে একটা, দুটো দিয়ে করতে পারবেন। একদম একদম 15,000, 12,000 বলছে, আমি দিইনি, 15,000।
কত পড়বে? আচ্ছা আচ্ছা।
ডাক্তারের মাছের
তারপর দিয়ে মাছের এটা দিয়ে দেন, এটা 800 টাকা।
মাছ রাখার।
মাছ রাখার, হ্যাঁ পানিতে মাছ রাখার।
হুম হুম 800।
বড়শি মারার
আর এই বক্সগুলো আপু, বক্সগুলো দেখো, বক্সগুলো একটা 500 করে, খুলতে হবে না, আপনি 500 করে দিয়ে দাও, যার যা লাগে এইভাবে নেবে।
ভিতরে কিছু আছে নাকি?
ভিতরে এগুলো ফেলাই দিলে চলবে, যারা যদি আপনি ব্যবহার করতে চায় আপনি ব্যবহার করবে, ফেলাই দিলে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বক্সগুলো আপনার 1000 করে।
এগুলো।
হ্যাঁ, এগুলো একটা মতো একটু ধরে দেখো, মেডিসিন বক্সটা ধরে দেখো।
ও, এই ব্যাগও পাইছেন।
এটা মেডিসিন বক্স, এখানে সব আছে, দেখো না, খুলে দেখো, এই সব আছে এখানে, বেন্টিস টেন্টিস সব আছে,
হুম। হ্যাঁ।
এখানে অনেক মাল আছে।
অনেক মাল আছে এখানে, মালও আছে 1000 টাকার।
হুম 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 হুম।
সুই টুই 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 একবার সব বেন্টিস সব আছে,
বেন্টিস,
সব আছে ব্যাগে।
সব আছে, আপনার খালি কিছু কিনতে হবে না, সব আছে।
বেন্টিস।
এটা 1500।
এটা কত? 1500।
এটা আবার একটা ফ্রিতে লাগাইতে পারলে যে কোনো জায়গায় নিতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে,
হুম হুম হুম। হুম, এটা আপনার কোথাও গেলে ওষুধ টষুধ দেওয়া যাবে, সুন্দর।
নিতে পারবে।
ঠিক আছে। আর ওই নিচের ব্যাগ এগুলো?
এগুলো বক্স, এগুলো দেখো।
একটা আছে, একটা ব্ল্যাক
হ্যাঁ, এটা 1000, ওইটা যে আপনার এটা 1000 নিচেরটা।
এগুলো কি?
এগুলো হচ্ছে গ্লাস স্ট্যান্ড,
আছে,
আচ্ছা আচ্ছা।
মানে গ্লাস রাখবে। আর আরেকটা অক্সিজেন আছে, ওইটা নিয়ে এটা একটু দিয়ে দিই।
এই আপনার কি দাবার গুটি আছে নাকি?
ডাবার গুটি পাইনি আপু, গুটি পাই, গুটি পাইনি, গুটি পাইলে তখন দেবো, এখন দিচ্ছি না, এখন থাক এটা।
ওই যে দাবার। আচ্ছা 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 আচ্ছা।
আপু এই অক্সিজেন, এটা হঠাৎ মকু দেওয়ার জন্য হঠাৎ করে ইয়ে করলে পাম্প দিয়ে এই মানে আপাতত এটা আপনার সাথে আর কি
মুখে দেয় যে। এইগুলো দেখলে আমার ভাইয়ের কথা মনে পড়ে যায়।
মনে পড়ে যায়। এটা যাই, এটা দিচ্ছেন। আর ওই যে আপু, ও আচ্ছা আমার দিকে রয়ে গেছে তো, আমার ব্রাশ রয়ে গেছে। কি রে মাল তো আজকে অনেক বেশি দেখাচ্ছে, ঘটনা কি?
বাইনাকুলার, হারিকেন, হারিকেন
দেবো, এগুলো দিচ্ছে। এই ব্রাশগুলো হচ্ছে 500 করে আপু।
আচ্ছা,
এগুলো আপনার কিছু জানেন, এগুলো কিন্তু ফাইবারের, আপনার সরাগুলো তো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, এগুলো কিচ্ছু হবে না জীবনে, অনেক সুন্দর।
ফাইবারের না? হুম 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 হুম।
আর এগুলো হচ্ছে 400 করে।
আচ্ছা, এবার
হারিকেন দুই পিস আছে।
হ্যাঁ, হারিকেলটা দিব, তারা হারিকেলটা দিব।
হ্যাঁ,
কই হারিকেন?
ওই তো
এ হারিকেন।
দুই পিস আছে, দুই পিস এগুলো শিপের
দুই পিস আছে, দুই পিস আছে।
আচ্ছা,
পাথর দুই পিস পাইছি।
এক পিস আপু 1000 করে। এখন হারিকেল এটা হলো ঐতিহ্য, জাদুঘরে থাকবে, সাজা রাখবে করে,
না না, বাংলাদেশে আর কিছুদিন পরে হারিকেন লাগবে, যেভাবে কারেন্ট যায় তো অনেক প্রচুর কারেন্ট যায়।
লাগবে না? আচ্ছা যাই হোক, লাগলে দেওয়া হবে।
হ্যাঁ, আমি
হ্যাঁ, চপিং ব্রাশ আছে, এই প্যাকেট 300 করে।
হুম হুম হুম।
আজকে শপিং বেচা গেছে কত করে জানেন? অনেক দাম। এই প্যাকেট 300 করে। এই প্লেটটাও দেওয়া যায়নি আপু, হ্যাঁ পাথরের প্লেটটা দেওয়া যায়নি।
এটা।
এটা আগের ভিডিওতে আপনার ছিল বা কেউ অর্ডার করেনি, এখন দিয়ে আবার বলে দেন একটু।
হুম হুম। আচ্ছা,
খুবই সুন্দর, আনকমন তো এটা।
আনকমন জিনিস, অ্যাবলো থ্যাবরো, অ্যাব্রো থ্যাবরো টাইপের।
হ্যাঁ, আনকমন জিনিস। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 6টা আছে তো, আপনার 400 করে আমি দিয়ে 2400 টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
খুবই সুন্দর। আর এই যে হ্যাঁ টুটপিন আছে আপনার 30 টাকা, এই যে টুটপিন।
আনকমন জিনিস আর কি। হুম হুম
আর এটা আছে আপনার কোনো কিছু হালকা কিছু পেটানোর জন্য 500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, আর ট্রে ঝাড়ু আছে না?
হ্যাঁ, ট্রে ঝাড়ু আছে, ঝাড়ু 200 করে। আচ্ছা ঝাড়ু এটা দিয়ে দেন, ঝাড়ু এটা 200।
হুম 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 হুম।
তারপরে এগুলো হচ্ছে যে 200 করে ব্রাশগুলো।
ঝাড়ু আরো আসবে, দেখি আমি ঝাড়ু এক জায়গায় দেখছি, পারলে নিয়ে আসবো।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর এই দোকান থেকে যখন কুরিয়ারে কোনো সামগ্রী নেবেন তখন অবশ্যই কন্ডিশনের মাধ্যমে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।